হ্যালো এভরিওয়ান, আমি আবির। আর আজকে চলে নিলাম আমার মুরগিদেরকে খাওয়াতে। সকালে খেতে টেতে দিয়ে গিয়েছিলাম, প্রায় শেষের দিকে। যেহেতু আমি শুক্রবার, আমি আজকে বাসায় থাকি। সবগুলোই অনেক সুন্দর করে খেয়েছে। খরগোশকে বেগুন পাতা দিয়েছিলাম একটু আগে, সবই খাওয়াই, ভুসি দিই, ভাত দিই, সবই দিই। ভাতটা দেওয়া হয় না, হঠাৎ হঠাৎ দেওয়া হয়। আর মুরগিগুলো একদম অস্থির হয়ে গেছে। আর এই যে দুইটাই কিন্তু আজকে ডিম পেরেছে। তারপর আর এইগুলা দেখা গেছে পাঁচ ছয় মাস, আরও পাঁচ মাসের মতন বয়স হবে। আর দুই মাস হলে এগুলো, এক মাস হলে এগুলো ডিম পারবে। আর নিচের থেকেও আমি দুটো ডিম পেয়েছি আজকে, চারটার থেকে আমি চারটে ডিমই পেলাম। আর এখন আমি নিয়েছি পোলাও, মাংস, তারপর হাড্ডি চাপিয়ে রেখেছিলাম ওগুলো, তারপর রোস্টে মানে রোস্ট রান্না করেছিলাম, রোস্টের ঝোল নিয়েছি, এলাচ দারচিনি দেখি যে খায় কিনা, তারপর যেই মরিচগুলো বেঁচে গিয়েছিল সেইগুলো। আর পোলাওয়ের মধ্যে কিন্তু নিচে লেগে ধরেছিল এমন পোলাও ওদেরকে দিয়েছি। এদেরকে আজকে শুক্রবার স্পেশাল মানে পোলাও, এইগুলো পোলাও মাংস খাওয়াবো। এটা খাওয়ানোর মানে কারণ বলতে ওরা তো আমাকে ডিম দিতেছে, আর একদিন ওদের খাওয়ালে আমার খুব একটা মানে কষ্ট যাবে না। আর আমি ওদেরকে, আপনারা জানেন যে আমি ওদের সবটিকেই অনেক ভালোবাসি। সবাই সবার পোষা প্রাণীকে ভালোবাসে, এটা আমার মনে হয়। আর একটা জিনিসের প্রতি ভালোবাসা না থাকলে সেটার থেকে আপনি ইনকাম করতে পারবেন না। সব পশু প্রাণীকেই আমাদের ভালোবাসতে হবে। যে শুক্রবারের আজকে মাংসটাই আগে খুঁটে খুঁটে খাচ্ছে, যে পোলাওগুলো খাচ্ছি, আর ও পাশে নিয়ে যাও খাওয়াবো। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে। ওরাও খাচ্ছে এখন, ওদেরকেও দিয়ে দিলাম।
সবগুলোই খাচ্ছে, ওটাকেও খাইয়েছি। যে এটা নিচে লেগে ধরেছিল এরকম করলো, মুখে নিচে খেতে পারছে না, খেতে পারবে একটুখানি সময়। আমি আবার একটু ওদেরকে খাওয়াতে আসছি, শুধু তো তো একটাকে দিলে হবে না, ওরা ফালিয়ে দিল। বাটি ছোট তো, আর ওরা নষ্ট করে শুধু খায়। তো এই পর্যন্তই। একদম টকবক করে খাওয়া শুরু করে দিয়েছে যে প্রায় শেষের দিকেই। এখন দেখি বড় কোনো পাত্রে নিয়ে খাওয়াই। ভিডিওটি এখানেই শেষ করলাম। আর সবাই নিজেদের পোষা প্রাণীকে অনেক ভালোবাসবেন, ভালোবাসলে নিজস্ব অবশ্যই আপনি মানে কোনো একটা ফল পাবেন, ভালো কিছু একটা পাবেন। এটা আমাদের মানে আপনারা হয়তো সজীব ব্রাদার ভাইয়ের ভিডিও দেখে থাকেন, সেও বলে যে পশু প্রাণীকে ভালো না বাসলে তার থেকে ফল পাওয়া যায় না। প্রথমে ভালোবাসতে হবে, তারপর ফলের আশা পরে, ফল আপনি পাবেন, নিশ্চয়ই পাবেন, এটা বলা যায়। আমিও চেষ্টা করি আমার পোষা প্রাণীকে ভালোবাসার। ভিডিওটি এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।